অনেকেই এই পেপলি শাক দেখতে চাইছেন, অনেকেই নাকি চেনেন না। আমি এর আগের দিন একটা ভিডিও ছাড়ছিলাম, তাই দেখে আজকে আপনাদেরকে আমি পেপলি শাকের গাছ দেখাবো। এই যে শাকগুলো তুলে নিছি আর গাছটা এই যে দেখেন সবাই, আর একটু নিচে করো, একটু নিচে করে সবাই রে গাছগুলো দেখাও। এই পেপলি শাকের পাতা কিন্তু মরা মাছ দিয়ে, যেগুলো একটু বেশি মরা মরা হয়েছে না, একটু কুয়ে কুয়ে গন্ধ, ওইসব মাছের দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খাতি। এটাকে আমরা পেপলি শাক বলি। আর এই শাকের কিন্তু অনেক গুণাগুণ আছে। ঠান্ডা কাশি হলে এই শাকের ভর্তা বানায় খেয়ে দেখবেন একদম সাথে সাথে সেরে যাবে। রান্নার সবকিছু গোছ গাছ হয়ে গেছে। তো এই যে আমি মরা মাছ হিসেবে নিছি আজকে শিং মাছ। এই পেপলি শাক রান্না করতে গেলে কিন্তু মরা মাছ যে কোনো মাছ হলেই ভালো হয়। টাকি মাছ, তারপরে হচ্ছে আপনার শিং মাছ, কই মাছ, রয়না মাছ, এই সমস্ত মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। কড়াইতে তেল দিয়ে দিছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ আর একটুখানি জিরা আর রসুন বাটা, সাথে একটু পেঁয়াজও কেটে দিছি। এখন লবণ হলুদ মাখায় নেব মাছটায়, পরিমাণ মতো লবণ হলুদ মাখায় দিয়ে দেবো তেলের উপরে। এই মশলার সাথে দিয়ে কষাই করব। দেবো শুকনো মরিচের গুঁড়া, আপনারা পরিমাণ মতো দেবেন, কারণ এই শাকটা কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশি ভালো। ঝাল ঝাল পোড়া পোড়া তরকারি কিন্তু সেই মজা। মাছটা সুন্দর করে মশলা টশলা দিয়ে কষাই করে নিচ্ছি। এখন দিয়ে দেবো হালকা করে পানি। এই পানির উপরেই পেপলির শাকগুলো দিয়ে দেবো। এই শাক কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু হয়ে যায় রান্না। আপনারা কোন কোন এলাকার মানুষজন এই শাক খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খান নাই তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। একটুখানি হলুদ দিয়ে দেবো আর দেবো অল্প একটু লবণের ছিটা দিয়ে শাকটাকে আবার আর একটু নাড়াচাড়া দেবো। তরকারিটা আমার হয়ে আসছে। এই শাকটাই এত সুন্দর একটা ঘ্রাণ যা বলার বাইরে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয় কিন্তু, আর স্বাদটা একটু তিতকো তিতকো লাগে, কিন্তু খাইতে অনেক মজা লাগে। এর ভিতরে কিন্তু অনেকেই আলু দিয়ে রান্না করে খায়, আমরা কিন্তু কোনো আলু টালু দিই নাই, শুধু বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করলাম, আর অনেক মজা। একবার অন্তত আপনারা খেয়ে ট্রাই করে দেখবেন। আর আমি একদম পোড়া পোড়া করে রান্না করছি, দেখেন কড়াইতে লাগাই দিছি।